Allah পাক বলেন যে তোমরা পশুর গোশত তোমরা নিজে খাও, তোমাদের আত্মীয় স্বজন সবাইকে বিলাও। আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি চান যে না আমি অন্য ধর্মের লোকদের কাছে আমি বিলাবো, সেটি আপনি করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা নিজে খাও, আত্মীয় স্বজন, ইতিম, মিসকিন, গরিব যারা আছে চতুর্পাশে সবাইকে তোমরা এই মাংসগুলা, এই গোশতগুলা তোমরা বিলাও। হ্যাঁ, এবং তোমরা পাশাপাশি গোশতগুলা সংরক্ষণ করো। কেউ যদি ফ্রিজের মধ্যে রেখে অথবা কোনো ধরনের শুকিয়ে বা কোনো ধরনের যে কোনো পদ্ধতিতেই তিনি যদি কোরবানির গোশতগুলা সংরক্ষণ করতে চায়, ফ্রিজ থেকে শুরু করে যেভাবে যে কোনো পদ্ধতিতে তিনি অবশ্যই অবশ্যই কোরবানির গোশতগুলা তিনি সংরক্ষণ করতে পারবে। এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সমস্যা নাই। তবে লক্ষ্য রাখবেন, একটা দিনের কোরবানি আমি যেমন নিজে খাচ্ছি, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী তারা খেতে পারতেছে কিনা আপনি একটু দেখবেন। না আপনি নিজে খেয়ে পেট ভরে খেয়ে এরপরে আপনি সমস্ত মাংসগুলো আপনি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে ফেলবেন, সেটা উচিত না। কারণ এই কোরবানির গোশত আমরা Allah র নামে কোরবানি করেছি এবং সেটি Allah পাক আমাদেরকে আবার হাদিয়া দিয়ে দিয়েছেন। এই জন্য আমাদেরকে নিজেও যেমন খাবো, আমাদের চতুর্পাশের লোকজন সবাইকে আমরা এই কোরবানির গোশতটা খাওয়ানোর জন্য আমার সামর্থ্যের মধ্যে আমরা অবশ্যই চেষ্টা করবো ইনশাআল্লাহ।